Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ 24 পরগনার নোদাখালী থানার অন্তর্গত muchisa প্রাথমিক বিদ্যালয় গত শুক্রবার অর্থাৎ 7 দিন আগে মহাদেব বেড়া নামে উক্ত শিক্ষকের বিরুদ্ধে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে। উক্ত ছাত্রী তার অভিভাবকদের গিয়ে জানান। এরপর তার ওই বিদ্যালয়ের অন্যান্য অভিভাবকরাও ঘটনা জানার পরে আজ সকাল থেকে স্কুলে বিক্ষোভ দেখাতে শুরু করে। একসময় বিক্ষোভটি চরম পর্যায়ে পৌঁছালে উত্তেজিত জনতাকে ঠেকাতে মৃদু লাঠিচার্জ করে বলে অভিযোগ, যার ফলে বেশ কিছু ব্যক্তি আহতও হয়। ঘটনাস্থলে ডায়মন্ড হারবার জেলা পুলিশের পুলিশ সুপার সহ একাধিক পদাধিকারী ব্যক্তি এসে উপস্থিত হয়। মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী এবং র্যাব। ইতিমধ্যেই অভিযুক্ত ওই শিক্ষককে সাসপেন্ড করা হয়েছে বলে সূত্র মারফত জানা গিয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দেব জানিয়েছেন, আইনানুগ সমস্ত প্রকার ব্যবস্থা নেওয়া হবে অভিযুক্ত ওই শিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্ত ওই শিক্ষককে স্কুল থেকে থানায় নিয়ে যাওয়ার সময় অভিভাবকরা ক্ষোভে ফেটে পড়ে এবং তাকে মারধর করার চেষ্টা করে। পুলিশি তৎপরতায় তাকে থানায় নিয়ে যাওয়া হয়।
ওই মাস্টার টানাটানি করতে মেয়েদের নিয়ে মাস্টার। হ্যাঁ, ওই জন্য ঝামেলা হতো এটা। কেন যা যা করেছে তাকেই সে মেয়েগুলো এসে বলতেছে, বলে আমাকে টানাটানি লেপ করেছে। তা আমি আর কিছু জানি না।
ঘটনাটা এখানে শিক্ষক বাচ্চাদের সঙ্গে তার গায়ে হাত দিচ্ছে। 7টা মেয়েকে আগে দিয়েছে মহাদেব। মহাদেব টাইটেলটা আমি জানি না, মহাদেব। কিন্তু লাস্ট আমার ভাইজির সাথে ওই রকম করেছে 4-5 দিন আগে। সে বাড়িতে বলেছে তার গায়ে হাত দিয়েছে।
ঘটেছিল আমার জায়ের মেয়ে স্কুলে পড়ে, আর গিয়ে বলছে এবার এরকম সন্টুর মেয়ের গায়ে হাত দিয়েছে, পাঁজাকে ধরেছে। এ বলে বলবি না, বলবি না বলেছে। আমরা মারছে। অঙ্কুশা এসে বলছে, বলে মারছো কেন মেয়েটাকে, মেয়েটাকে মারছো কেন? বলে মা অন্যায় করেছে বলে তাই মারছি। আর সবাই বলছে অন্যায় কিছু করেনি, ওকে পাঁচ টাকা ধরেছে, গায়ে হাত দিয়েছে, পাঁচ টাকা ধরেছে।
মানে ওই টিচারটা কি শ্লীলতাহানি করতো বাচ্চাদের সাথে?
তা আমি জানি না, আমাদের বাড়ি গিয়েছিল ভালো তো, আমি জানি ভালো সব, তার মধ্যে এরকম এত ওই শুনলেন গায়ে হাত দিয়েছে, বুকে হাত দিয়েছে, এরকম।
কি শুনলেন তারপর? শুনলেনটা কি? প্রশ্ন করলেন।
একদম যেটা আইনানুগ ব্যবস্থা হওয়ার কথা। আমার পরিবারে আমিও একটা মেয়ের বাবা, এটাই ওনাদিকে বলেছি। আমার মেয়ের সঙ্গে হলে যেই ব্যবস্থাটা করতাম সেটাই করব। ওনারা দেশের নাগরিক, ওনারা যথেষ্ট সংবেদনশীল, ওনারা সেটা বুঝেছেন, ভরসা রেখেছেন, আমরা ডেলিভার করব নিশ্চিত, নিশ্চিতভাবে।
অভিভাবকরা কিছু অভিযোগ করছেন, অভিভাবকদের কিছু লোক অভিযোগ করছেন যে পুলিশ ব্যাপক লাঠিচার্জ করেছে, যাতে বেশ কয়েকজন আহত হয়েছে।
দেখুন, আমি একটা কথা বলি, এটা মায়েদের তরফ থেকে উঠে আসেনি, বাকিরা বলেছেন। আমরা আসার পরে ওনাদের কাছ থেকে যথেষ্ট মানে কমিউনিকেশন ভালো হয়েছে। তার আগের যে ঘটনা সেটা আমরা যথাযথভাবে তদন্ত করব। যদি কাউকে দোষী পাওয়া যায়, কারো যদি কোথাও if someone has exceeded their brief, will take action.
কেউ কি কোনো অভিযোগ করলো এখনো পর্যন্ত?
কিসে না, এখন আমাদের সঙ্গে এটাই হচ্ছে, আমরা জাস্টিসটা দিতে চাইছি যতটা তাড়াতাড়ি সম্ভব।
ওকে কি গ্রেপ্তার করছেন? ওকে গ্রেপ্তার করছেন?
হ্যাঁ, গ্রেপ্তার করছি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে।
ও নমস্কার।
নমস্কার, আসুন আসুন আসুন।
কি হোমলি পরিবেশ।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।